হ্যালো বন্ধুরা, SAHEB SAMPA VLOG আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি AlurDom। AlurDom কীভাবে বানাবো আপনারা দেখুন।
আলুর দমের জন্য এই আলুগুলো আগে থেকে আমার ভাজা রাখা আছে। এরপর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর ধনিয়া পাতা, টমেটো বাটা আর কাজু আর পোস্ত বাটা। এখানে মশলার জন্য নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা আর AlurDom গুঁড়ো মশলা।
অল্প পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এরপর এক চামচ গোটা জিরে, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তেজপাতাটা আর লঙ্কাটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখন দিয়ে দিলাম। এরপর এই পেঁয়াজগুলোকে একটু আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি বাটা পেঁয়াজটা একটু দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো যাতে এর সাথে মিশ্রণটা হয়ে যায়। এরপর বেটে রাখা আদা পেস্টগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে এবং একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর রসুনটা আমি দিয়ে দিলাম। এরপর আমি টমেটো বাটাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর এটা একটু আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপর মশলাগুলো আমি সব দিয়ে দেবো। দেওয়ার পর এইটাও একটু আমি নাড়াচাড়া করে নেব যাতে এটা ভালোভাবে মিশ্রণ হয়ে যায়। মিশ্রণ হয়ে গেছে। আর অল্প পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। অল্প পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। মশলার তেল ছেড়ে দিয়েছে। এরপর কাজু আর পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম। এটাও একটু আমি নাড়াচাড়া করে নেব হালকা করে। এরপর সেদ্ধ করা বা ভেজে রাখাগুলো আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো মশলার মধ্যে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এরপর ধনে পাতাগুলো আমি আলু আর মশলার সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আর এরপর আমি অল্প পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়িয়ে নেব। এরপর আমি 10-15 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে রেখেছিলাম, এটা হয়ে গেছে সেদ্ধ। আলুটাও সেদ্ধ হয়ে গেছে এবং আলুর দমও হয়ে গেছে। আর এরপর আমি AlurDom মশলা একটু ছড়িয়ে দেবো ওপরে। কেটে রাখা ধনে পাতাগুলো আমি এর উপরে দিয়ে দিলাম। এরপর অল্প পরিমাণ মতো ঘি দিয়ে আমার ফাইনালি এই আলুর দমটা হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।